দেখতে পাচ্ছেন আমার পাশে যে ভিডিওগুলো এখন চলছে সেগুলো কিন্তু আমি গুগল ম্যাপ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, একদমই ঠিক, এগুলো যেগুলো দেখছেন আমার পাশে যে ভিডিওগুলো চলছে এটা কিন্তু আমার পাড়া, আমি যেখানে থাকি এটা কিন্তু আমার পাড়া, এবং আমি কোথায় বাস করি এবং আমার ঘর বাড়ি এবং আমার বাড়িতে কে দাঁড়িয়ে আছে, আমার রাস্তাঘাটে এবং আমার পাশের বাড়ি এবং রাস্তা দিয়ে কে যাচ্ছে, মানে অল ইচ অ্যান্ড এভরিথিং, মানে অল টোটালটাই কিন্তু আপনারা গুগল ম্যাপ থেকে কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, এই সেটিংটা হয়তো নাইনটি নাইন পার্সেন্ট লোকে হয়তো জানে না। দেখুন ভিডিওটা আমার পাশে কিন্তু চলছে, ভালো করে ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু আমার পাড়া, ঠিক আছে, আমার বাড়ি, ঠিক আছে, আমি কিন্তু সব দেখাচ্ছি, ঠিক আছে। নাইনটি নাইন পার্সেন্ট লোকেরা জানে না হয়তো গুগল ম্যাপ থেকে এই জিনিসটা দেখা যায়। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন বন্ধুরা, যে গুগল ম্যাপ থেকে কিন্তু আপনি আপনার বাড়ি থেকে শুরু করে আপনার বাড়িতে কে দাঁড়িয়ে রয়েছে, আপনার বাড়ির সামনের রাস্তা এবং আপনি বাড়ি, আপনার পাড়া প্রতিবেশী সব কিছু কিন্তু দেখতে পারবেন গুগল ম্যাপ থেকে। হ্যাঁ, আমরা যেরকম গুগল ম্যাপ থেকে রাস্তা দেখে থাকি, রুট দেখে থাকি, সেগুলো কিন্তু আমাদের জাস্ট একটা চিহ্ন দেয়, সেই চিহ্ন হিসাবে আমরা রাস্তায় ফলো করে যাই, সেটা আমরা চার চাকা হোক বা বাইক নিয়ে হোক সেটা কিন্তু যাই আমরা। বাট আজকে আমি আপনাদের গুগল ম্যাপের এমন একটা সেটিং বলবো, এমন একটা সেটিং দেখিয়ে দেবো যে তার জন্য আপনারা কিন্তু নিজের এরকম ঠিক ভিডিও কিন্তু মানে এরকমভাবে দেখতে পারবেন, আপনার বাড়ি পাড়া সব কিছু কিন্তু দেখতে পারবেন স্যাটেলাইটের মাধ্যমে, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিং। কিন্তু এই সেটিংটা কেউ শেখাবে না, নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু জানে না। এই সেটিংটি শিখতে হলে গুগল ম্যাপ, আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ কিন্তু ডাউনলোড করতে হচ্ছে না। প্রথমত আপনাদের ফোনের মধ্যে কিন্তু গুগল ম্যাপ রয়েছে, আর গুগল ম্যাপের মধ্যেই কিন্তু বন্ধুরা লুকিয়ে রয়েছে সেটিংটি। তো সেটিংটি শেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে পুরোটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে সেটিংটি করবেন। চলুন ভিডিওটা ফলো করুন, দেখুন আমি শিখিয়ে দিচ্ছি আপনাদের যে কীভাবে সেটিংটা করবেন এবং আপনাদের পাড়া প্রতিবেশী, নিজের বাড়ি ঘর এবং আপনাদের রাস্তা কীভাবে আপনারা দেখবেন তা অবশ্যই কিন্তু দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু কন্টিনিউয়াসলি করুন, তাহলেই বুঝতে পারবেন।
তো প্রথমে যদি আপনাদের এই কাজটি করতে হয় তাহলে প্রথমে আপনাদের যেতে হবে হচ্ছে গুগল ম্যাপে, ঠিক আছে। গুগল ম্যাপটা প্রথমে খুঁজে নেবেন ফোনে কোথায় রয়েছে গুগল ম্যাপটা। সো আমার গুগল ম্যাপ আমি পেয়ে গেছি, গুগল ম্যাপটা আমি দেখাচ্ছি এবার। এই যে গুগল ম্যাপে যাবেন, যেটা সবার ফোনে কিন্তু থাকে গুগল ম্যাপ। সো গুগল ম্যাপে গিয়ে গুগল ম্যাপ যখন ক্লিক করবেন খুলবে এভাবে গুগল ম্যাপটি। এবার গুগল ম্যাপে খোলার এবার জানার বিষয় রয়েছে কোথা থেকে কাজটি করবেন, সবাই কিন্তু জানে না, নাইনটি নাইন পার্সেন্ট লোকে কিন্তু বন্ধুরা জানে না এখন অবধি। কাজটি ভালো করে মনোযোগ দিয়ে শিখে নিন, তাহলে শিখতে পারবেন। দেখুন ম্যাপ যখন খুলে যাবে তখন ঠিক এরকম ফেস আসবে, ফেস খুলে যাবে, তখন এরকম একটা পেজ খুলে যাচ্ছে। তখন আপনাকে এইখানে দেখবেন একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি, এই অপশানটাই কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। সো এই অপশানটা যখন আপনারা ক্লিক করবেন তখন এরকম ফেস খুলে যাচ্ছে আপনাদের সামনে। তখন আপনাদের দেখুন এখানে কিন্তু ডিফল্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিফল্ট করা রয়েছে অলরেডি। সো আপনাকে কি করতে হবে, আপনাকে করতে হবে হচ্ছে স্যাটেলাইট। দেখুন ভালো করে, এই যে স্যাটেলাইট করতে হবে, এটা অবশ্যই করতে হবে আপনাকে। স্যাটেলাইট যখন আপনি করে নেবেন, তো আমি বলে দিচ্ছি, স্যাটেলাইট করে নিলেন, দিয়ে কেটে দিলেন। কেটে দেওয়ার পরে আপনাদের ঠিক এইখানে একটা অপশান দেখতে পাবেন, এই অপশানটি, এই যে এই অপশানটি, এটাতে কিন্তু ক্লিক করে দিতে হবে আপনাদের। প্রথমত যখন ক্লিক করবেন আপনি, তখন আপনার কিন্তু ফোনের মধ্যে লোকেশান চাইবে এবং লোকেশানটা অন নেই, তাই জন্য কিন্তু চাইছে। এখানে কী লেখা আছে, to continue turn on device location with use Google location service, ঠিক আছে। তো এটাকে আপনাদের সোজা কিন্তু কী করবেন, কিচ্ছু না, এটাকে আপনি ওকে করে দেবেন। এই ওকে ক্লিক করা হয়েছে, সো এখানে কিন্তু সোজা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার ফলে আপনার কিন্তু যে লোকেশানটা রয়েছে মানে সেটা কিন্তু অন হয়ে গেল এখানে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভালো করে। সো এবার কিন্তু আপনাদের কাজটা শিখতে হবে মেন ভালো করে। ঠিক সেম আবার কিন্তু সেম এই জায়গাটা যেটা দেখালাম, এই চিহ্নটা, ঠিক আছে, এই লোকেশানের এই চিহ্নটা, এই চিহ্নটাতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যখন ক্লিক করবেন দেখুন এরমভাবে ঠিক একটা ফেস খুলে আসছে আপনাদের সামনে। সো এবার কি করতে হবে দেখুন, ভালো করে শিখে নিন কাজটি। আবার কিন্তু এখান থেকে স্যাটেলাইট করে নেবেন, ঠিক আছে। স্যাটেলাইট কিন্তু কেটে যেতে পারে আপনার, ঠিক আছে, স্যাটেলাইট কেটে যেতে পারে। তো আপনি যখন কেটে যাবে তখন আবার এখান থেকে স্যাটেলাইট করে নেবেন, দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর ঠিক কিন্তু এরকম ফেস খুলে যাচ্ছে। এটা কিন্তু আমার কারেক্ট লোকেশান দেখাচ্ছে, ভালো করে বুঝুন। এই যে এই লোকেশানটা যে দেখাচ্ছে এটা কিন্তু আমার কারেক্ট লোকেশান, মানে আমি এখানটায় বাস করি, ঠিক আছে, আমার বাড়ি হচ্ছে এই জায়গাটাতে। তো এটাকে জুম করে নেবো আমি। জুম করে নেওয়ার পর আমি এখানে একটা ক্লিক করবো ছোটো করে। যখনই ক্লিক করব তো আমার কিন্তু একটা লোকেশান ঠিক খুলে আসবে। দেখুন ক্লিক করলাম যখনই, দেখুন এইটা হচ্ছে আমার বাড়ি, ভালো করে দেখুন কিন্তু, ঠিক আছে। সো এই যে আমার বাড়ি চলে এসছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। এবার যদি আমি বাড়ির আশেপাশ দেখি, দেখুন এইটা হচ্ছে আমাদের মন্দির, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মন্দির বাড়ি, ঠিক আছে। দেখুন আমি কত স্পষ্ট দেখতে পাচ্ছি, দেখুন গুগল ম্যাপ থেকে কিন্তু সবাই স্পষ্ট দেখতে পারে না কিন্তু, ঠিক আছে। তো দেখুন কতটা স্পষ্ট আমি দেখতে পাচ্ছি। আমি যদি আর একটু এদিকে চলে যাই, দেখুন এটা আমার বাড়ির রাস্তা, ঠিক আছে। এদিক যে এদিক দিয়ে ও মানে বাজারের দিকে যাওয়া যায়। সো এটা আমার পাশের বাড়ি, সামনে আমার দোকান রয়েছে একটা। সো এটা আমার পড়োশি মানে পাশের বাড়ির একটা বাড়ি, ঠিক আছে। আবার আমি যদি এই দিকে যাই তবে এইদিকে আমাদের আমাদের মানে অ্যাকচুয়ালি কালনা যে আছে, অম্বিকা কালনা কিন্তু যাওয়া যায়। সো আমি যদি একটু এগিয়ে যাই, দেখুন এখানে কিন্তু দুটো অপশান দিয়েছে আপনাকে, ভালো করে দেখতে পাচ্ছেন। এখানে একটা রাইট মানে যাওয়ার অপশান সামনে, আর এই একটা অপশান দিয়েছে আপনাকে পিছনে আসার জন্য। তো আমি যদি আপনাদের সামনে গিয়ে দেখাই, এই অপশানটা ক্লিক করবেন এরকম। সো ক্লিক করার পর দেখুন আপনি সামনে যেতে পারছেন, ভালো করে দেখুন, দেখুন আপনি কিন্তু সামনে যাচ্ছেন। এটা কিন্তু আমার পাশের বাড়ি একটা টোটোওয়ালা, ঠিক আছে। সো আরও যদি সামনে যাচ্ছি, ঠিক আছে, এই আমাদের এখানে তিন মাথার একটা মোড় আছে, এখানে আমাদের মেন রোড যাওয়া যায়। এবং এগুলো আমার সব পাশের বাড়ি কিন্তু, ভালো করে লক্ষ্য করুন কিন্তু বন্ধুরা, এগুলো সব কিন্তু আমাদের পাশের বাড়ি, ঠিক আছে। এবার আমি যদি সামনে যাই, একটু সামনে যাচ্ছি, আবার একটু যাচ্ছি সামনে, আবার এই যে আমাদের বাড়ির একটা বাচ্চা রয়েছে, এই নিয়ে বাচ্চাটাও কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানে অলরেডি। এই যে আমার বাড়ি, আবার দেখিয়ে দিই একবার ভালো করে, ঠিক আছে।
আবার দেখিয়ে দিই ভালো করে, তখন আমার ওপরের রুমটা তৈরি হয়নি, যাই হোক। তো এবার এটা অনেক দিন আগেকার ছবি। এবার আমি সামনে যাচ্ছি, সামনে গিয়ে কিন্তু আবার মোড় মাথা পাচ্ছি, ঠিক আছে। এবার বিভিন্ন ধরনের এই যে এখানকার আমাদের সামনে বাড়ির সামনে দোকান রয়েছে একটা, তো দোকান। তো এরমভাবে কিন্তু বন্ধুরা আপনাদের বাড়ির রাস্তাঘাট, নিজের বাড়ি সব কিছু কিন্তু নিজেরা তৈরি করে মানে দেখতে পারবেন কিন্তু গুগল ম্যাপ থেকে। এবার মেন বিষয় হচ্ছে আপনারা কোথায় দেখতে চান সেখানে কিন্তু সার্চ করে নিতে হবে প্রথমে জায়গাটি, ঠিক আছে। যখন আপনাদের জায়গাটা আপনি সার্চ করবেন তখন কিন্তু ঠিক পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু মেন রোড রয়েছে। এবার আমি যদি যাই একটুখানি এরকম করে গুপ্তিপাড়া বাজার রয়েছে আমাদের এখানে, গুপ্তিপাড়া বাজার। গুপ্তিপাড়া বাজার যখন ক্লিক করবো আমি অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে। দেখুন এই যে গুপ্তিপাড়া বাজারে কোনো একটা অংশ খুলে গেছে, দেখতে পাচ্ছি কোন জায়গাটা, এটা আমার ঠিক জানা নেই কোন জায়গাটা। তো গুপ্তিপাড়ার কোনো জায়গায় একটা খুলেছে এটা। দেখুন আশেপাশে মাঠ ঠাট রয়েছে ফাঁকা, ঠিক আছে। এদিকে রয়েছে সামনে মনে হচ্ছে, দেখি এটা কী লেখা, এটা স্কুল রোড যাচ্ছে, ঠিক আছে, এটা স্কুল রোড যাচ্ছে। দেখুন ভালো করে দেখুন কিন্তু। আমি যদি জুম যাই সামনে রেলগেট পড়ছে, ঠিক আছে। সো আমি যদি আরও একটু এখানে জুম করে দেখি, আমার যেখানে দেখার ইচ্ছা, আপনাদেরও যেখানে কিন্তু দেখার ইচ্ছা করবে, ঠিক আছে। দেখুন যেখানে দেখা যাচ্ছে আপনাদের কোনো জায়গায় মানে জানার ইচ্ছা বা দেখার ইচ্ছা, ঠিক আছে, সেই জায়গাটা কিন্তু আপনারা দু সেকেন্ডের মধ্যে দেখুন মালোপাড়া, দেখুন মালোপাড়া বাজার দেখতে পাচ্ছি, মালোপাড়া বাজার আমি ক্লিক করে দেবো। দেখুন পুরো মালোপাড়া বাজারটা কিন্তু খুলে গেল। এই যে এখানে কিন্তু মালোপাড়া বাজার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালনা, কি লেখা আছে, কালনা চক বাজার রোড, ঠিক আছে। ভালো করে দেখুন কালনা চক বাজার রোড, এটা কিন্তু মালোপাড়া, আমাদের এখানে মালোপাড়া যায়, ঠিক আছে। আমি যদি একটু আগে যাই, ঠিক আছে, দেখুন কত দূর চলে আসলাম। আর যদি আর একটু আগে যাই, অনেক দূর কিন্তু আমরা এগিয়ে গেছি, ঠিক আছে। দেখুন ভালো করে কিন্তু কাজটি শিখবেন আপনারা। কিন্তু যদি সামনে যেতে হয় তাহলে কিন্তু অবশ্যই যে সামনে যাওয়ার এই অপশানটি রয়েছে আর পিছনে যাওয়ার এই অপশানটি রয়েছে, ভালো করে দেখলেন তো। এটা দিয়ে কিন্তু আপনারা সামনে চলে যেতে পারবেন। এই মালোপাড়াটা মিষ্টির দোকান রয়েছে, তো মিষ্টির দোকানে একদম সামনে যাব আমি। তো দেখুন একদম সামনে চলে এসেছি, আর একটু যাব। দেখুন আমি কিন্তু একদম সামনে চলে এসেছি মিষ্টির দোকানের। তো বিশেষ করে দেখুন আপনারাও কিন্তু আপনাদের জায়গার সব জিনিস কিন্তু দেখে নিতে পারবেন বন্ধুরা। এটা কিন্তু আপনাদের স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, পুরোপুরি স্যাটেলাইটের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে, ঠিক আছে। দেখুন আপনাদের যা দেখার ইচ্ছা হবে, যতটা দেখার ইচ্ছা হবে, দেখুন এখানে কিন্তু আমাদের সব ম্যাপ আপনারাও সার্চ করে নেবেন, আপনাদের কারেক্ট লোকেশান যখন দেবেন, আমি কাজটা আশা করি শেখাতে পারলাম আপনাদেরকে। সো ওইভাবে কিন্তু কাজটি খুব সহজেই শিখতে পারবেন, ঠিক আছে। আবার যখন দেখার ইচ্ছা হবে তখন দেখে নেবেন এভাবে। তো আবার যখন অফ করতে হবে আপনাদের অফ করে দেবেন। আশা করছি বন্ধুরা কাজটি খুব শিখেছেন ভালো করে এবং কাজটি আপনাদের অনেকটা কাজে লাগবে আমি জানি। তো এই কাজটি কাজে লাগিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন আমি জানি। তো আশা রাখছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন এবং লাইক করে দিন ভালো লাগলে। এবং যদি নতুন হয়ে থাকেন আমাকে একটু ফলো করে দিন, এরকম ভিডিও tips ভিডিও পেতে গেলে আমাকে ফলো রাখুন। আমি আপনাদের সাথে Surajit রয়েছি, আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে দেখা করছি।